সামনে লুকটা হচ্ছে অ্যাগ্রেসিভ লুক এবং স্পোর্টি লুক দেওয়া আছে। সামনে কিন্তু 360 ক্যামেরা দেওয়া আছে। আজকে ভিডিওতে নিয়ে আসছি হোন্ডা ব্র্যান্ডের সবথেকে পপুলার গাড়ি, সিডান গাড়ি, এটা হচ্ছে হোন্ডা সিটি গাড়ি এবং এটা অকটেন ড্রাইভের গাড়ি। আর এটা মডেল হচ্ছে 2021 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021 এবং এটা কম প্রাইসের মধ্যে খুব ভালো একটা গাড়ি। এটা অনেকটা সামনে লুকটা হচ্ছে অ্যাগ্রেসিভ লুক এবং স্পোর্টি লুক দেওয়া আছে। সামনে কিন্তু 360 ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ, এবং কালারটা কিন্তু অরিজিনাল। এবং বাবু ভাই দেখেন এখানে এই যে লুকিং গ্লাস আছে, এখানেও কিন্তু 360 ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ। এবং ভিতরটা যদি দেখায়, এটা সিটটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি লেদার দিয়ে করা, হ্যাঁ। এবং এই যে স্টার্টিং লুকটা খুব স্পোর্টি লুক এবং একটা বিল্ট ইন অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। এবং পিছনে যদি দেখায় একটু বাবু ভাই, একমাত্র হোন্ডা ব্র্যান্ডের গাড়িতে যে সিডান গাড়িগুলো আছে, হ্যাঁ, পিছনে কিন্তু এসি থাকে, বাট অন্যান্য গাড়িতে কিন্তু থাকে না, হ্যাঁ। আর এটার পিছনে এটার যে লুকসটা অনেকটা আপনি হোন্ডা অ্যাকর্ড গাড়ির মধ্যে পাবেন বা হোন্ডা সিভিক গাড়ির মধ্যে পাবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। এবং গাড়িটার কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল এবং যে 6টা গ্লাস আছে সেটাও অরিজিনাল, কোনো চেঞ্জ নাই এবং কালারটা কিন্তু অরিজিনাল। পিছনে কিন্তু আপনি তিনজন লোক আরামে বসে আপনি কিন্তু রিল্যাক্সে বসতে পারবে। আর সামনে যদি আমি দেখাই, সামনে দুটো সিট কিন্তু লেগ রুমটা খুব ভালো আছে এবং এটা ব্ল্যাক এবং হোয়াইট, এটা কিন্তু বাবু ভাই লেদারে, ঠিক আছে, হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। আর সামনে কথা কি আর বলবো, একটা কথা বললাম আমি, খুব অ্যাগ্রেসিভ লুক, মানে মোটামুটি কম বাজেটে খুব ভালো গাড়ি। মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2021। আর আরেকটা কথা বলি, এটা মাইলেজ কিন্তু একদম খুবই কম, অনলি 13,000 মাইলেজ, মানে 13,000 প্লাস মাইলেজ, হ্যাঁ। এটা আর প্রাইসটা একটু বলে দিই বাবু ভাই, এটা প্রাইস হচ্ছে অনলি 24 লাখ ফিক্সড প্রাইস।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তার মোড়ের আগে 5 স্টার হোটেল, হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে আমাদের DHAKA METRO.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।